আপা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
ভাইয়া ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপা আপনার নাম কি?
সুমাইয়া।
খুব সুন্দর নাম। সুমাইয়া আপা, স্ক্রিনে যে ছবি দেখতে আছে এটা আপনার ছবি?
যে আমার ছবি।
কি করেন আপনি?
ভাইয়া বাসা বাড়ি কাজ করে ভাইয়া।
বাসা বাড়ি কাজ করেন, অত সুন্দর চেহারা, বাসা বাড়ি কাজ করেন কেন, বাবা মা নাই?
বাবাটা নাই, মা আছে, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, ও ছোট ভাই আছে, বাবা মা কেউই নাই?
না বলছি মা আছে, ছোট একটা ভাই আছে, বাবাটা নাই, বাবাটা মারা গেছে।
আচ্ছা আচ্ছা, সংসার কে চালায়?
এই সংসারটা আমি চালাই, মাটা তো বুড়ো হয়ে গেছে, তার জন্য কষ্ট মষ্ট আমি চালাই। ছোট ভাইটা মাদ্রাসায় পড়ে, তার বেতনটা দেওয়ান লাগে, তার জন্য বাসা বাড়ি কাজ করি।
ও, তো বিয়ে শাদী করছে?
ভাই একটা ভালো একটা মানুষ চাই, যে সারা জীবন পাশে থাকবে এরকম একটা মানুষ চাই। বিয়ে শাদী বসানোর জন্য আইছি ভাইয়া।
বিয়ে শাদী করেন নাই?
যে না ভাই।
আচ্ছা, তো বিয়ে শাদী করবেন?
যে ভাইয়া।
কেমন পুরুষ পেলে করবেন?
যেরকমই হোক ভাইয়া, সেটা ডাল ভাত খাওয়াতে পারবে ওরকম একটা ছেলে চাই ভাইয়া।
আচ্ছা আচ্ছা, পড়াশোনা তো করেন নাই মনে হয় নাকি?
হ্যাঁ ভাইয়া করছি ভাইয়া, শিখতলা পড়ালেখা করছি। গরিবের সংসার তো, তার জন্য মাটা অসুস্থ, তার জন্য মানুষের বাড়ি কাজ করি, ছোট ভাইটারে পড়াই।
আচ্ছা আচ্ছা, তো ভালোই। তো দর্শক, আপনারা সুমাইয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।